পুলিশ জানতে পারে যে এর নামে তো হুলিয়া আছে, তখন তারা আর আমারে ছাড়ে নাই, মামলা দিয়ে চালান করে দিছে। চার দিন রিমান্ডে ছিলাম। রিমান্ডের বর্ণনা না দেই। ভালো লাগা এবং ভালোবাসার দল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বিগত সময় ছিলাম দীর্ঘ পনেরো বছর, সামনেও করবো ইনশাল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করবো না সময় স্বল্পতার কারণে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যিনি স্বেচ্ছাসেবক দারুস সালামকে তিলে তিলে একটি শক্তিশালী দুর্গ হিসেবে মহানগর উত্তরবঙ্গে পরিচিতি লাভ করেছে, যিনি তার বাবার মৃত্যুর সময় বাবার কবর যেতে পারেনি, মায়ের মৃত্যুর সময় মায়ের কবরে মাটি পর্যন্ত দিতে পারেনি, সেই কারা নির্যাতিত ইকবাল হোসেন রিপন আপনাদের মাঝে পর্যায়ে বক্তব্য রাখবেন।